আসছে ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা উদযাপনের দিন। এবার ভালোবাসার দিনে প্রিয় মানুষটির সঙ্গে বেরোনোর সময় কেমন সাজগোজ করবেন তা নিয়ে অনেকেই বেশ কনফিউজড। সকালে সরস্বতী পুজোর অঞ্জলিটা শাড়ি পরে দিলেও একটু বেলার দিকে প্রিয় বন্ধুর সঙ্গে বেরোনোর সময় ওয়েস্টার্ন ড্রেসই পরতে চাইছে ইয়াংস্টাররা, বললেন এস্থেটিশিয়ান এবং মেকআপ ডিজাইনার রুবি বিশ্বাস। দিনের বেলার মেকআপ, হেয়ারস্টাইল কেমন হলে পারফেক্ট লুক আসবে তা করে দেখালেন রুবি। রাতে ভ্যালেন্টাইন্স পার্টিতে কেমন হবে লুক তাও করে দেখালেন মেকআপ ডিজাইনার রুবি বিশ্বাস। The ওয়ালের দর্শকদের জন্য টিপসও দিলেন।
সামনে ভ্যালেন্টাইন্স ডে, কিরমভাবে ও সাজবে সেইটার জন্য ওকে সকালবেলার লুকটা দিয়েছি। She is a college student and very happy go like. বন্ধু বান্ধবদের নিয়ে একটু ঘুরতে টুরতে ভালোবাসে, তো সেই জন্য সকালবেলা যাতে ও বেরোতে পারে এবং অনেকক্ষণ ধরে বাইরে আর কি ঘোরাফেরা করলেও যাতে ওর মেকআপটা না নষ্ট হয়। আর ওর মেকআপ মানে কি, she should look good. I মানে try to give her a very natural dewy look. তো সেখানে I have used, এখানে ওর একটু ব্লেমিশেস ছিল, সেইগুলোকে একটু কভার মার্ক দিয়ে কভার করে, but otherwise I have not use any foundation. একটু সানস্ক্রিন দিয়েছি অ্যান্ড টিন্টেড ময়শ্চারাইজার লাগিয়েছি দিয়ে ওর she has a combination and little sensitive skin, তো সেই জন্য টু মাচ অফ কোনো কিছু আর কি স্যুট করতো না।
একটু লুকটা এদিকে হবে।
হালকা ব্লাশার আছে, খুবই হালকা, to get that glow. And বিকেলবেলার জন্য she can have a little glamorous look, but সন্ধ্যের জন্য। বাট এখন একটু চোখে মাস্কারা দিয়ে অ্যান্ড আইব্রোগুলো শেপ করে অ্যান্ড ভেরি মানে as you know pink colour হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে কালার, তো সেখানে একটু লাইট পিঙ্ক কালারের আই আইলিডে একটু টাচ দিয়েছি, আইশ্যাডো, লিপসটাও একটু মভিশ পিঙ্ক করেছি।
আমাদের এই মিষ্টি মেয়ে দিশা আজকে ইভিনিং এর জন্য ভ্যালেন্টাইন্স ডেতে ওকে যেরকম মিষ্টি লাগছে, I am sure her friends ওরা সবাই ওকে খুব এনভি করবে। আহ, খুবই অ্যাট্রাকটিভ অ্যান্ড গ্ল্যামারাস লাগছে। সো আমি এখন ওকে জাস্ট খুবই মানে মেকআপটা এমনিতে খুবই সিম্পল আছে, because এই বয়সে মেয়েরা চায় যে তাদের নিজেদের লুকটা বজায় থাকতে, not to have too much of মানে লেয়ার্স অফ ফাউন্ডেশন বা makeup. But because it is evening, আমি একটু চেরি রেড লিপস্টিক দিয়েছি to make her pout little sexy, and ওর চোখটাও একটু মানে ড্রেসের সাথে লিপসের সাথে মিলিয়ে একটু স্মোকি I করে দিয়েছি with lots of kajal, kohl I mean, and mascara, lot of mascara. আর যেহেতু ও এখন অনেক লেট নাইট অব্দি পার্টি টাটি করবে, নাচ টাচ করবে, সো I think ওই জন্য চুলটাকে একটু আহ, ওপরে টপ not করে দিয়েছি।
The Wall Bureau.